This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Dankuni হোটেলে রাজস্থানের কাপড় ব্যবসায়ীকে অপহরণ, পরে হাওড়ার নিশ্চিন্দা থানার এলাকার রামচন্দ্রপুর থেকে উদ্ধার হলো রাজস্থানের অপহৃত কাপড় ব্যবসায়ী সচিন বৈষ্ণব। ঘটনায় তিনজন অপহরণকারীকে গ্রেপ্তার করেছে পুলিশ। ব্যবসার কারণে কলকাতায় এসেছিলেন কাপড় ব্যবসায়ী সচিন। তাকে ডানকুনির একটি হোটেলে আটকে রেখে দশ লক্ষ টাকা মুক্তিপণ চায় অপহরণকারীরা। তদন্তে নেমে মোবাইলের সূত্র ধরে নিশ্চিন্দা থানা রামচন্দ্রপুর এলাকা থেকে ওই ব্যবসায়ীকে উদ্ধার করেন হাওড়া সিটি পুলিশের আধিকারিকরা। ঘটনায় তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। আরও একজন অভিযুক্তকে খোঁজ করছে হুগলি ও হাওড়া জেলার কমিশনারেট পুলিশ। হুগলির ডানকুনি ও হাওড়া থেকে প্রবীর বসু রিপোর্ট, Kolkata Mirror.
এটা আমাদের চোদ্দো আর পনেরো তারিখ তার মাঝখানে যে রাতটা, সেই রাতে অ্যারাউন্ড দুটো চল্লিশ নাগাদ আমাদের ওসি নিশ্চিন্দার কাছে একটা ফোন আসে। সেই ফোনে যে খবরটা আসে সেটা হচ্ছে যে রাজস্থানের একজন ব্যবসায়ীকে অপহরণ করে আমাদের এই নিশ্চিন্দা থানা এলাকায় কোথাও আটক করে রাখা হয়েছে। তো সেই খবরটা পেয়ে ওসি নিশ্চিন্দা এবং ওনার টিম ইমিডিয়েটলি রেসপন্ড করেন এবং রেসপন্ড করে ওনার একটা লোকেশন পান। এই লোকেশনটা কিভাবে পান সেটাও বলি। যিনি ভিকটিম আছেন সেই ভিকটিম কোনোভাবে নিজের লাইভ লোকেশন যেটা আছে সেই লাইভ লোকেশনটা শেয়ার করতে সমর্থ হয়েছিলেন। শেয়ার করতে সমর্থ হয়েছিলেন মানে ওই ভিকটিমের যে হোয়াটসঅ্যাপ আছে সেই হোয়াটসঅ্যাপ ভিডিও কল করেই যে মুক্তিপণ চাওয়া হচ্ছিল সেই মুক্তিপণটা চাওয়া হচ্ছিল এই হোয়াটসঅ্যাপ ভিডিও কল করেই। ফলে উনি যখন ওই ভিডিও কল করেন তারই সুযোগ নিয়ে হোয়াটসঅ্যাপে উনি নিজের লাইভ লোকেশনটা পাঠিয়ে দেন। সেই লাইভ লোকেশনটা আমাদের হাতে আসে। ইন the mean time আমরা যে ফোন নাম্বারগুলো পাই সেই ফোন নাম্বার থেকে ভিকটিমের যে লোকেশন আছে সেই লোকেশনটা নিই এবং দুটো লোকেশন ম্যাচ করে যায়। ম্যাচ করে যাওয়ার পরে আমাদের আইসি নিশ্চিন্দা সুদীপ্ত পানিগ্রাহী এবং ওনার টিম গিয়ে খুব তাড়াতাড়ি অ্যাক্ট করে এবং অ্যাক্ট করার পরে ভিকটিমকে রেস্কিউ করে। ভিকটিমকে রেস্কিউ করার সাথে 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 তিনজন যারা ওখানে ছিল, যারা অপহরণকারী, তিনজন অ্যারেস্ট হয়। একজন এখনো অ্যাবসকন্ডিং আছে, মানে প্র্যাকটিক্যালি যার বাড়িতে ভিকটিমকে রাখা হয়েছিল সে এখনো অ্যাবসকন্ডিং আছে। তারপরে আমরা স্পেসিফিক কেস রেজিস্টার করি এবং ইনভেস্টিগেশন চলছে।
কত টাকা, কত লক্ষ টাকার দাবি ছিল অপহরণ?
দশ লক্ষ টাকা মুক্তিপণ চাওয়া হয়েছে।
আচ্ছা, রাজস্থান থেকে কেন ডাকা হয়েছিল ওটা কিছু?
হ্যাঁ, আমরা এখন অবধি যেটা পেয়েছি খুব আর্লি স্টেজে আছে, বাট আমরা ভিকটিমকে জিজ্ঞাসাবাদ করেছি এবং এটা আমরা যারা অ্যাকিউজ আছে তাদের সাথেও আমরা কোরোবরেট করছি। ভিকটিমের বেসিক্যালি রাজস্থানের রাজস্থানে গার্মেন্টসের ব্যবসা আছে, মহিলাদের গার্মেন্টসের ব্যবসা আছে এবং সেই ব্যবসায়িক সূত্রেই এদের সাথে পরিচয়, যে মেন অ্যাকিউজ আছে তার সাথে পরিচয়। তো সেই ব্যবসা ব্যবসার কিছু কথাবার্তা লেনদেন করার জন্য এখানে এসেছিল। এই যে অ্যাকিউজ আছে সেই অ্যাকিউজই সাহায্য করেছিল আমাদের ভিকটিমকে ডানকুনিতে একটা হোটেলে থাকতে। দুদিন হোটেলে ছিল ডানকুনিতে, তারপর তার ফিরে যাওয়ার ব্যাপার ছিল, কিন্তু যেদিন ফিরে যাওয়ার ব্যাপার সেই সময় যে অ্যাকিউজ আছে তারা রিয়েলাইজ করে যে যে ভিকটিম তার কাছে বেশ কিছু লিকুইড ক্যাশ আছে এবং তখনই আর কি এই চিন্তা ভাবনাটা আসে যে ওকে যেতে না দিয়ে রিস্ট্রেন করে রাখা, কিডন্যাপ করে রাখা এবং মুক্তিপণ চাওয়া।
যে
যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে তাদের কি পুরনো কোনো এ ছিল যে তারা কোনো অপরাধমূলক কাজের সঙ্গে যুক্ত?
না, এখনো আমরা সেরকম কিছু পাইনি, বাট আমরা দেখছি, এটা খতিয়ে দেখছি।
যে তিনজন অ্যারেস্টেড তাদের নাম আর কোথায় থাকে তারা?
যে তিনজন অ্যারেস্ট হয়েছে, একজনের নাম হচ্ছে মৃত্যুঞ্জয় ঝা এলিয়াস সত্যম, দ্বিতীয় জনের নাম হচ্ছে জিতেন্দ্র শ এবং তৃতীয় জনের নাম হচ্ছে অভিষেক শর্মা।
কোথায় থাকে এরা?
এরা মৃত্যুঞ্জয় এবং জিতেন্দ্র, এদের দুজনেই নিশ্চিন্দার বাসিন্দা। অভিষেক হচ্ছে উত্তরপাড়া থানা এলাকার বাসিন্দা।
আচ্ছা, রাজস্থান থেকে যিনি এসেছিলেন ওনার বাড়ির লোক কি ডাকা হয়েছে? ওনার বাড়ির লোক?
হ্যাঁ, ওনার বাড়ির লোকের সাথে ওখানে লোকাল পুলিশের সাথে আমরা কন্ট্যাক্ট করেছি এবং ওনার বাড়ির লোকের সাথেও আমরা কন্ট্যাক্ট করেছি। ওনার বাড়িতে বয়স্ক মা বাবা আছেন, বাবা গভর্নমেন্ট এমপ্লয়ি ছিলেন, কিন্তু যেটা আছে একটু অসুস্থ আছেন, বাবা অসুস্থ আছেন, বয়স্ক আছেন, মা হোম মেকার আছেন, ফলে মা বাবা কারোর পক্ষে এখানে আসা সম্ভব হয়নি, কিন্তু ওনারা অন্যান্য রিলেটিভদের মাধ্যমে এবং যা লয়ার আছে সেগুলো পাঠিয়েছেন।
ভিকটিমকে কি বেঁধে রাখা বা কোনো টর্চারিং কিছু এরকম?
না, আমরা সেরকম কোনো কিছু পাইনি।
ভিকটিমকে মানে বাড়ির লোকের হাতে হ্যান্ড ওভার করা বা সেটা কীভাবে পৌঁছে দেওয়ার ব্যবস্থা?
আজকে এখন তো এটা বেসিক্যালি ইনভেস্টিগেশন চলছে। ভিকটিমের যে আমরা যেটা ম্যাজিস্ট্রেটের সামনে গোপন জবানবন্দি যেটাকে বলি, যেটা আগে ওয়ান সিক্সটি ফোর সিআরপিসি ছিল, এখন ওয়ান এইটি থ্রি বিএনএসএস হয়েছে, সেই প্রসেসটা আজকে কমপ্লিট হয়েছে। কমপ্লিট হওয়ার পরে এরপর যদি ভিকটিমকে আর কিছু তদন্তকারী অফিসার কিছু জিজ্ঞাসাবাদ করে তারপর ভিকটিমকে হ্যান্ড ওভার করে দেওয়া হবে।
আচ্ছা, যার বাড়িতে রাখা হয়েছিল তার বাড়ির লোক কি জানতো এই ব্যাপারটা, কি কাউকে এনে বাড়িতে রাখা হয়েছে বা মারধর করা হয়েছে এরকম কিছু?
এটা এখন জিজ্ঞাসাবাদ করা চলছে,
আচ্ছা, ঠিক আছে, thank you.
Mainly কি টাকা আদায়টাই উদ্দেশ্য ছিল?
এখন অবধি আমাদের তাই মনে হচ্ছে।
মানে ভিকটিমকে কি কোনো রকম টর্চার করা হয়েছিল বা কিছু?
না, আমরা সেরকম কিছু পাইনি।
ঠিক আছে, তাহলে ওই ছবিটা হয়ে গেল।
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.